স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে অনেক দিন পর। অনেক দিন পর প্রকাশ করা হয়েছে ফালতু একটি সার্কুলার, because এখানে শুধুমাত্র একটি পদে বেশি লোক নেওয়া হচ্ছে, বাকি যে পদগুলো রয়েছে বেশি লোক নেওয়া হচ্ছে না। আপনি পেজটিতে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। যেমন এই আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। bcg.telecom.bd যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি ঘরে বসে অ্যাপ্লাইটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এছাড়া আপনি যদি সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন নিতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। যদি আপনি এক্সামে ভালো করতে চান তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এবং অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 28/4/2025 থেকে এবং সকাল 10 ঘটিকা। আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 18/5/2025 বিকাল 5 ঘটিকা। এখানে যে সময় দেখতে পাচ্ছেন এই সময়ের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। এখন আমি ধারাবাহিকভাবে আপনাদের মাঝে ক্যাটাগরিগুলো উপস্থাপন করব। তো শুরুতেই যে বিষয়টি লক্ষ্য করুন, সামারিটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ কোস্টগার্ড, এখানে www.coast.guard.gov.bd, এটি হচ্ছে official link. এই লিঙ্কে প্রবেশ করে কিন্তু আপনি পুরো সার্কুলারটি দেখতেও পারবেন এবং 24 এপ্রিল সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এবার আসি ক্যাটাগরির বিষয়টি। এখানে সবচাইতে যে বড় আকর্ষণ যে ক্যাটাগরিটি সেটি উপস্থাপন করছি। যেমন এখানে ড্রাইভার পদে সবচেয়ে বেশি লোক নেওয়া হচ্ছে, ভালোভাবে লক্ষ্য করবেন। 6 নাম্বার পদ ড্রাইভার, গ্রেড 15 অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা। সর্বমোট পদের সংখ্যা 13টি এবং এটি একটি স্থায়ী চাকরি সরকারি। এবং এখানে যদি আপনি অষ্টম শ্রেণী কমপ্লিট করেন, মানে জুনিয়র স্কুল সার্টিফিকেট, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। পাশাপাশি যেহেতু ড্রাইভারের কথা বলা হচ্ছে, এখানে আপনার বাড়ি গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর যে বাকি ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন, যেমন সার্টলিপিকারে একজন লোক নেওয়া হচ্ছে, কম্পিউটার অপারেটর দুইজন নেওয়া হচ্ছে, এখানে কম্পিউটার অপারেটর তিনজন নেওয়া হচ্ছে, ধর্মীয় শিক্ষক একজন নেওয়া হচ্ছে, অটো মেকানিক দুইজন নেওয়া হচ্ছে, এরপর ইলেকট্রিশিয়ানে একজন নেওয়া হচ্ছে, অফিস সহকারী অফিস সহায়কে তিনজন নেওয়া হচ্ছে। এভাবে করে এখানে যারা ইন্টারমিডিয়েট এবং অষ্টম শ্রেণী থেকে ইন্টারমিডিয়েট আছেন অ্যাপ্লাইটি কিন্তু করতে পারছেন। এবার আসি বয়সের বিষয়টি। এখানে 1/4/2025 অনুযায়ী এখানে বয়স হতে হবে 18 থেকে 32-এর মধ্যে। এবং এই ভিডিওটি যারা দেখছেন তারা বুঝতে পারছেন এটি একটি ফালতু সার্কুলার, because একটি পদেই শুধু বেশি লোক নেওয়া হচ্ছে। হ্যাঁ, আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। bcg.telecom.bd যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি এই ফালতু সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং বর্তমানে কিন্তু আবেদনটি চলমান রয়েছে, আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসি পেমেন্টের বিষয়টি। এখানে অবশ্যই কিন্তু আপনার 100 থেকে 50 টাকার মধ্যে আপনি অ্যাপ্লাইটি কিন্তু সম্পন্ন করতে পারছেন। এই হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ফালতু একটি সার্কুলার। আশা করি কোস্টগার্ডের সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের ভিডিও সরকারি বিজ্ঞপ্তিগুলো পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।